এটা ব্রাহ্মা বাছুর।
তো এটা মূলত পুরুষ, হ্যাঁ, ষাঁড় গরু, ষাঁড় গরু।
পুরুষ, হ্যাঁ হ্যাঁ, ষাঁড়।
আর একটা হলো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা তাহলে চলুন আমরা আজকে গরুর ফার্মে চলে এসেছি। এটা হলো মমিনপুর বাজারে আমরা চলে এসেছি। বিশাল বড় একটা গরুর ফার্ম দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকম গরু আছে। এখন আমরা মালিকের সাথে কথা বলবো। হ্যাঁ, দেখতে পাচ্ছি ওই পাশে ভাইয়া আছে, ভাইয়ার সাথে পরিচয় হই, তারপরে ভাইয়ের সাথে কথা বলবো এবং বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো আসলে আপনাদের কথা শুনে এখানে শুনলাম একটা গরুর ফার্ম হয়েছে, এই জন্য আমি আসলাম। তা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল হক।
একটু জোরে বলবেন, আপনার নাম কি?
নাজমুল হক।
নাজমুল হক। আপনার বাসা?
বাসা মমিনপুর।
মমিনপুর। তা এইটা কি আপনার মানে এই শেডটা কি ভাড়া নিয়েছেন নাকি?
জি, এই সেটটা আমি 2 বছরের কন্ট্রাক্ট নিয়েছি আর কি।
ও হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা। তা কতদিন ধরে আপনার এই মানে
আমি এটা 5 বছর, 5 বছর যাবত খামার।
5 বছর ধরে আপনার এই খামারের একটা উদ্যোগ, তাই তো? আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি যে এখানে অনেক রকম গরু আছে। তা আসলে এই যে গরুটা প্রথমে দেখছি, এই গরুটা আসলে কি, এটা কি গরু?
এটা আপনার হচ্ছে এই ফিজিয়ানের ক্রস।
ফিজিয়ানির ক্রস, তাই তো?
ক্রস, হ্যাঁ ফিজিয়ানের।
আচ্ছা, এখানে মোটামুটি মোট কয়টা গরু আছে যদি একটু দেখাতেন আমাকে?
এখানে আমাদের 28টা গরু আছে।
28টা গরু, তাই না?
28টা, জি।
এবং 28টা গরুর বাছুর টাছুর
হ্যাঁ, আসলে 28টা আছে।
সব মিলেই?
হ্যাঁ, আর ষাঁড় গরুগুলো বিক্রি করে ফেলে দিয়েছি আর কি। ষাঁড় অত গরু রাখা যায় না, এই কারণে বিক্রি করে।
ও আচ্ছা, আর এটা কি গরু?
এটাও ফিজিয়ান।
এটাও ফিজিয়ান, তাই না? আচ্ছা, ওই যে কোনায় একটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু যদি বলতেন এটা কি গরু?
ওটা হচ্ছে ব্রাহ্মা।
এই যে এটা
জি, ব্রাহ্মা এটা।
ব্রাহ্মা।
ব্রাহ্মা, জি জি।
ও, তা আসলে আমি
এটা আপনার 4 মাস আগে 5 লাখ প্লাস, হ্যাঁ, দাম বলে গেছিল।
4 মাস আগে 5 লাখ প্লাস, তার মানে হ্যাঁ হ্যাঁ, আপনি দাঁড়ান, গরুর পাশে দাঁড়ান, সমস্যা নেই।
5 লাখ, হ্যাঁ, 4 মাস 5 লাখ প্লাস।
5 লাখ প্লাস দাম বলছিল, তাই তো মোটামুটি আপনার 2-1 বছর বসলে তো ভালো দাম আসে, তাই না?
না, আমরা এটা বিক্রি করে দেবো। হ্যাঁ, এটা পার্টির সাথে কথাবার্তা চলছে আর কি।
ও বিক্রি করার জন্যই মূলত।
জি,
আচ্ছা, আমি এখানে একটা জিনিস বুঝতে চাচ্ছি,
এটা ব্রাহ্মা বাছুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড়।
না গ্রামে বাছুর কিন্তু, হ্যাঁ ষাঁড় গরু, ষাঁড় গরু আর একটা হলো আপনার এড়ে গরু, দুইটা গরুই দেখা যাচ্ছে। তাই এই ষাঁড় গরুর কাজগুলা কি? যেমন যেখানে আমি দেখতে পাচ্ছি।
এগুলো আমাদের যে গাভীর আছে, গাভীর বাছুর, হ্যাঁ, এগুলো আমরা মানে এই সব গরু যদি আমরা রাখি জায়গা দিতে পারবো না, আবার 14টা গরু বাছুর হবে, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা,
এই কারণে এগুলো আমরা আবার সব বিক্রি করে দেবো।
ও মানে আপনার যে বাছুরগুলা হয় আপনারা বিক্রি করে দেন,
সেগুলো বিক্রি শুধু সার বিক্রি করি, বকন গরু বিক্রি করি না
শুধু ষাঁড় বিক্রি করেন, কিন্তু বকন গরুগুলো আপনারা রেখে দেন আপনাদের ওখান থেকে যেন দুধ উৎপাদন হয়। এখন একটা বিষয় জানতে চাচ্ছি যে প্রতি নিয়ত মনে করেন প্রতিদিন তো আপনারা কম বেশি দুধ দোয়ান, তা মোটামুটি আপনার অ্যাভারেজ কেমন আসে মাসে, মানে দুধের
প্রত্যেক দিন। হ্যাঁ, এভারেজ আমরা প্রত্যেক দিন আপনার 80-85 কেজি করে দুধ আমাদের এখন হচ্ছে। হ্যাঁ, 85, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
80-85 কেজি। আচ্ছা, এর থেকেও কি বেশি হয়?
তো বেশি হয় এবং আগামীতে যে 14টা গরুর পেটে যে বাছুর আছে, আগামীতে আমরা 100 প্লাস তো অবশ্যই হবে।
জি জি।
হ্যাঁ, যাক ভালো একটা ইয়ে হবে আর কি।
হ্যাঁ। আচ্ছা, এখন একটা আমাকে একটা হিসাব দেন যে এখন যেমন 28টা গরু আছে বললেন, 28টা তো 28টা গরুর অ্যাভারেজ দিন কেমন খরচ হয় খাওয়া দাওয়ার বিষয়টা?
জি, 28টা গরু অ্যাভারেজ আমাদের কর্মচারীর বেতন বেশি তো, আমরা মনে করেন যে 19,000 টাকা বেতন পড়ে কর্মচারীর, মানে 15,000 টাকা ওর বেতন, আর খাওয়া খরচ আমাদের, তো হিসেব করে 19,000 টাকার মতো ওদের বেতন পড়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তারপরেও একজনের বেতন কম দিলে তো আর সে থাকবে না, তারও ফ্যামিলি আছে।
আচ্ছা আচ্ছা।
তো গরুর খাবার খরচ অনেক বেশি। হ্যাঁ, তো সেই হিসেবে আমাদের ডেলি 28টা গরুর 5,000 টাকার মতো পড়ে।
মানে দিন 5,000 অ্যাভারেজ, মানে একটা আপনার গড়া হিসাব যে দিন 5,000 টাকা খরচ পড়ে।
5,000।
তা মোটামুটি যাই হোক, খরচ টরচ বাদ দিয়ে আল্লাহর রহমতে এমন তো না যে লস তো হয়, তা তো না, মানে মোটামুটি যেভাবে হোক আপনি চলে যাচ্ছে ভালো।
না না, লস না।
এখন আমি একটা কথা আপনার কাছ থেকে একটু ইয়ে করবো যে আমাদের সমাজে হ্যাঁ ভালো কথা, হ্যাঁ এই যে মেশিনটা দেখছি এটা দ্বারাই হয়তো আপনার দুধ দোয়ানো হয়, তাই না?
এটা দুধ দেওয়া মেশিন, এটা আমরা দুধ দিই মেশিন দিয়ে, হাতের স্পর্শ ছাড়াই আপনার দুধ দেওয়া হয়।
আচ্ছা, এখন তা এইটা একটু দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এখন তো আসলে সেই পরিবেশ নেই।
না, এখন তো সেরকম নাই, আমরা সকালে দুধ দুই, হ্যাঁ, এই দুধ দেওয়া কেবলমাত্র শেষ করলাম।
আচ্ছা, সমস্যা নেই, পর
হ্যাঁ, এই তো আপনার 10টার ভিতরে কমপ্লিট হয়েছে।
ও কটা থেকে শেষ করে? 10টার ভিতর। আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি আগামী ভিডিওতে আপনাদের চেষ্টা করব যে দুধ দোয়া কিভাবে মেশিনের মাধ্যমে, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন যেখানে অনেক গরু আছে, এই যে এই পাশে,
জার্সি আছে, জার্সি, সাইওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, এই যে একটা জার্সি গরু,
হ্যাঁ জার্সি, জার্সি গরু কোনটা? জার্সি গরু কোনটা? জার্সি এটা হলো জার্সি গরু, তাই তো? আর ফিজিয়ান কোনটা?
ফিজিয়ান এগুলো সব ফিজিয়ান।
এগুলো সব ফিজিয়ান, তাই না?
হ্যাঁ, ওটা সাইওয়াল, ওই সাইওয়াল ওইটা, হ্যাঁ বড় পিছন দিকে।
শাহি, তাই তো? ওই যে ওইটা, ওই কোনা, এটা শাহি, এটা শাহি গরু। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো।
আর আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের এখানে আপনার 15 কেজির নিচে কোনো গরু নেই, সব 15 কেজি প্লাস দুধ যে রেকর্ড, এগুলো সব আমাদের বাড়ির বাছুর, আমাদের বাড়ির সব।
হুম। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, একটা বিষয় জানতে পারলেন যে এখানে যে গরুগুলো আছে এগুলা তার নিজস্ব বাড়ির বাছুর গরু থেকে এখন বড় হয়েছে, এবং এখানে যেগুলো গরু আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 দিন পর থেকে আমাদের বাছুর হওয়া শুরু ফের আবার 20 দিন পর থেকে আপনার কন্টিনিউ।
20 দিন পর থেকে, তাই না? এবং হলো যেটা বললেন যে 15 কেজির নিচে কোনো দুধ হয় না, মিনিমাম 15-র উপরে,
জি জি, আমরা রাখি নেই, রাখা যাবে না।
মানে 15 কি 15?
15 কেজির নিচে যদি কোনো গরুর দুধ হয় সেই খামারে লস
ও মিনিমাম 15 কেজি হতে হবে। আর 15 কেজি না হলে সে গরু রাখলে মানে খামার, যিনি খামার পরিচর্যা করে তার লস হবে, বুঝতে পারছি। আর এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইটা হলো কি গরু বললেন ভাই?
সাইওয়াল
শাহি, তাই তো? ও আচ্ছা, এই শাহি গরুর কেমন আপনার ওই যে ওইটা?
এর পেটে ওই বাছুরটা।
ও সুবহানাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, প্রথমে যেই গরুটা দেখালাম যেটা 5 লাখ টাকা দাম বললো ভাই, 5 প্লাস, তার বাছুর ওই যে ওইটা পেছনে, ওই যে 5 মাস আগে বলছে, তার মানে এখন আরো হয়তো 2.50 বা 1 লাখ বাড়বে।
তাও বলে গেছে 5 মাস আগে। আপনার সরকার সেন্সর কারণে বাজার ডাউন তো, এই কারণে বিক্রি হয়ে যেত টাকা।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যেত। তাহলে আর এই যে এর ভিতরে এই বাছুর কয়টা? তিনটা।
হ্যাঁ, এরকম তিনটা।
আচ্ছা, এখন সর্বশেষ আপনার সাথে একটু মতামত, এ পাশে হ্যাঁ একটু ঘুরে দাও। হ্যাঁ, সেটা হলো যে আমাদের এই যে ভাই দেখতে পাচ্ছেন যে ভাই গরুর মূলত তিনিই সব কিছু এই ইনি পরিচালনা করে এবং তিনিই এটা নিজে খামারের মালিক।
না, কর্মচারী।
আপনি তো মালিক।
জি,
আচ্ছা, এখন একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো